কোরবানির ঈদে মুক্তি পাওয়া Bossgiri ছবিটি এবার মুক্তি পাবে Kolkata র সিনেমা হলে। ইতিমধ্যে ছবিটি বাংলাদেশে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। ছবিটি পরিচালনা করেছেন শামীম আহমেদ রনি।
পাঞ্জার বসের সাথে পাঙ্গা, সেম টু সেম।
অভিনয় করেছেন Shakib khan, Bubli, অমিত হাসান। ছবিটির প্রযোজক টপি খান বলেন, shikari ছবি মুক্তির পর Kolkata য় Shakib khan এর ব্যাপক চাহিদা সৃষ্টি হয়েছে।
মন তোকে ছাড়া বোঝে না রে, বুকে লেখা তোরই নাম, প্রেম উড়িয়ে দিলাম, মন আর কিছু খোঁজে না রে।
তাই Kolkata য় ছবিটি মুক্তির ব্যাপারে উদ্যোগ নিয়েছি। ইতিমধ্যে এসকে মুভিজ সহ আরও কয়েকটি প্রযোজনা প্রতিষ্ঠানের সাথে কথা চলছে। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী মাসে Kolkata য় ছবিটি মুক্তি দেওয়া হবে। লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না।